এই এলাকার মা বোনদের সবার সেরা।
ধন্যবাদ।
চট্টগ্রাম নগরীর হালিশহর 26 নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাদ এশা নগরীর ফুল চৌধুরীপাড়া দারুস সালাম আল ইসলামিয়া মাদ্রাসা ভোট কেন্দ্র এলাকায় উক্ত উঠান বৈঠকটি অনুষ্ঠিত। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন বিএনপি নেতা মোহাম্মদ দিদারুল হক, সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ ইউনুস, প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক কাউন্সিলর আলহাজ আবুল হাশেম, বিশেষ অতিথি 26 নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ ফারুক, বিএনপি নেতা ইলিয়াস চৌধুরী, বিএনপি নেতা মোহাম্মদ নেজামুদ্দিন, বিএনপি নেতা মোহাম্মদ মুজিবুর রহমান, মোহাম্মদ মুজিবুর দলা। আরও উপস্থিত ছিলেন বিডিআর ইলিয়াস, মোহাম্মদ সালাউদ্দিন, বদিরুজ্জামান রুবেল, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আসিফ, মোহাম্মদ রোমান, মিনারা, শাহনাজ, নাসরিন, আয়শা রিমি, মোহাম্মদ রফিক, মোহাম্মদ সোহেল সহ আরও অনেকেই। এ সময় বক্তারা বলেন, আগামী নির্বাচনে ধানের শীষকে বিজয় করার লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। সকল ভেদাভেদ ভুলে গিয়ে ধানের শীষের বিজয় ছিনিয়ে আনতে হবে। সবাই ঐক্যবদ্ধ থাকলে ধানের শীষের বিজয় কেউ কেড়ে নিতে পারবে না।
আমাদের জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি ওয়ার্ড বিএনপি সদস্য সচিব আমিনুল ইসলাম মিয়া কাকাকে।
জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
তত্ত্বাবধায়ক সরকার সহ যেগুলো রয়েছেন সব।
জনাব আলহাজ মোহাম্মদ
যে 5ই আগস্ট সৃষ্টি হয়েছে, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্দোলনের ফসল হিসাবে এবং ছাত্র জনতার মাধ্যমে আজকে এই দেশ থেকে ফ্যাসিস্ট সরকার বিতাড়িত হয়েছে। এখানে কৃতিত্ব কিন্তু কারো না, এটা শুধু এই ছাত্র জনতা, বাংলাদেশের মানুষের, কারো এককভাবে এটা গৌরবের বিষয় নয়। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দেশ নায়ক তারেক রহমান, উনি 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন আজ থেকে 5 বছর আগে। তখন কিন্তু যে 31 দফার কথা বলতেছে, সেটা আজ থেকে 5 বছর আগে উনি 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন। রাষ্ট্র কাঠামো মেরামত, সেটা অর্থাৎ রাষ্ট্র কাঠামো মেরামত, এটার অর্থ কি? অর্থাৎ আমাদের ঘরে যদি একটা খুঁটি নষ্ট হয়ে যায়, সেটা ঘরটা বাঁকা হয়ে যায়, হয় না? ঘরটা বাঁকা হয়ে যায়। একটা ঘরের মধ্যে আরসিসি পিলার দুর্বল হলে এটা একটা ঘর দুর্বল হয়ে যায়। তদ্রূপ একটা রাষ্ট্র পরিচালনা করতে যদি আমাদের পরিচালনার রাষ্ট্র কাঠামো যদি দুর্বল হয়, সেখানে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হয়।
আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এই আসনে যেই বারবার নির্বাচিত আমির খসরু মাহমুদ চৌধুরী, যাকে চিনাই দেওয়ার কোনো অবকাশ নাই, ওনাকে সবাই চেনে এবং উনিও আমাদেরকে বাইফেস সবাইকে চেনেন। এবং যেই তিন চার চারবার নির্বাচিত হওয়ার পরে উনি যে উন্নয়নের ধারাবাহিকতা বজায় রেখেছেন, বিগত ফ্যাসিস্ট সরকারের যেই এমপি ছিলেন, উনি কি করেছেন ওইটার সাথে আপনারা তুলনা করে দেখবেন। কি সেই হিসাবে আমার মতে আমির খসরু মাহমুদ চৌধুরী আগে থাকবেন। সেই ধারাবাহিকতা আমরা
আসবেন, এই জন্য আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটাই প্রমাণ করে সামনে বিএনপিকে আপনারা অনেক ভালোবাসেন। এই ভালোবাসাটা ফেব্রুয়ারি মাসে দেখাইতে হবে আপনাদের, আপনাদের সবার একটু কষ্ট করতে হবে। এটা হইলো কি, আপনারা মুরব্বীরা আছেন, আপনাদের নাতি আছে, ভাই আছে, বোন আছে, বা যারা ছেলেরা আছে, সবাইকে নিয়ে আপনারা ভোট দিতে যাবেন। এমন একজন ব্যক্তি যিনি আমির খসরু মাহমুদ চৌধুরী, এই এলাকার প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা নেতাকর্মীদেরকে উনি চিনে। পাশাপাশি আপনাদেরকে আজকে অনেক মহিলারা আছে, এর জন্য ধন্যবাদ জানাচ্ছি।
তো আপনারা বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে আমাদের অত্র এলাকায় 10 আসনে মনোনীত হয়েছেন জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। উনি সাবেক সফল বাণিজ্য মন্ত্রী এবং স্থায়ী কমিটির অন্যতম সদস্য। আমাদের অত্র এলাকার কাট্টলীর ছেলে। আপনারা ধানের শীষে ভোট দিয়ে আমির খসরু মাহমুদকে জয়যুক্ত করবেন, ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করবেন। আমরা আসলে সৌভাগ্যবান, আমাদের এলাকায়, অত্র এলাকায় সাবেক কাউন্সিলর আলহাজ আবুল হাশেম ভাই, উনি আমির খসরু মাহমুদ চৌধুরীর সাথে এমন সম্পর্ক, কারণ আমরা ওইখানে যাই, আমরা দেখি। তাই আমির খসরু মাহমুদ চৌধুরী যদি মন্ত্রী হয়, তাহলে এলাকার যে কোনো কাজের জন্য আমরা হাশেম ভাইয়ের কাছে গেলেই হবে, আমির খসরু পর্যন্ত যাওয়া লাগবে না। হাশেম ভাইয়ের কাছে গেলে ওই কাজ এবং উন্নয়ন সফলভাবে হবে, 100 100 সফলভাবে হবে।
চাইছে, আপনারা সবাই জানেন, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য অনেক কিছু চেষ্টা করছে, কিন্তু তারা পারে নাই। তাই আগামীতে ওই বট বাহিনীকে বয়কট করে মার্কা ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করেন ইনশাআল্লাহ।
এবং তিনি একজন বিএনপির স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য।
আপনারা জানেন, আমরা আবুল হাশেম ভাইকে নিয়ে বহুবার চেষ্টা করেছি এই 10 আসনে আমির খসরু মাহমুদ চৌধুরীকে প্রার্থী করার জন্য, কিন্তু আমরা পারি নাই। আজকে আমাদের সৌভাগ্য যে হাশেম ভাইয়ের অনুরোধে তিনি এই এলাকায় এমপি হিসেবে প্রার্থী হওয়ার জন্য রাজি হয়েছেন।
অনেকে অনেক বক্তা দিছে, সবাই একই কথা, খালি ফেব্রুয়ারির নির্বাচনের কথা। দেখবেন এখানে এই যে আমাদের পাশে যে একজন সাবেক মন্ত্রী ছিল ডাক্তার আফসারুল আমিন, অনেকেই কিন্তু আমাদের বিএনপির ছেলেরাও, অত্র এলাকার ছেলেরা ভোট দিছে। কেন দিছে? উনি এলাকার লোক, আমরা সহজে ওনাকে পাবো, ঠিক আছে না? আজকে উনি মারা গেছে, ওনাকে আল্লাহ বেহেস্ত নসিব করুক। তো আমির খসরু মাহমুদ চৌধুরীও আমাদের এলাকার লোক, স্থানীয় লোক, এবং অত্র এলাকার ফুল চৌধুরী পাড়া সম্বন্ধে উনি প্রত্যেকের ঘর সম্বন্ধে জানে।
দিতে পারি নাই, কাজেই এই সুযোগটা আমাদেরকে কাজে লাগাতে হবে। আমরা প্রার্থীও পেয়েছি সেরকম ইনশাল্লাহ, আমির খসরু মাহমুদ চৌধুরী। আমরা ইনশাল্লাহ আমাদের দায়িত্ব পালন করব, যার যার দায়িত্ব যার যার জায়গা থেকে পালন করব। আমরা ভোট দিয়ে আমির খসরু মাহমুদ চৌধুরীকে জয়যুক্ত করব।
এই কারণে নির্বাচন আগে আমরা অনেক দল মিলে নির্বাচন করতাম, এখন বর্তমানে একটা দল নাই, তাদের ফ্যাসিস্টের কারণে ওরা বিতাড়িত হয়ে গেছে। কিন্তু বর্তমান আরেকটা ফ্যাসিস্টের জন্ম হচ্ছে, যারা জান্নাতের লোভ দেখাচ্ছে আপনাকে, নামাজ রোজা বাদ দিতে বলতেছে, শুধু বলতেছে কি, আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আপনার নামাজ রোজা লাগবে না, রোজা ফোজা এক।
আমরা এমন একটা সময় আলোচনা সভাটা করতেছি, যার জন্য যে মা মাটি মানুষের নেত্রী, আমাদের নেত্রী, উনি অত্যন্ত অসুস্থ, সিসিইউতে আছেন, সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে ততটুকু পর্যন্ত হায়াত দেয়, আগামী নির্বাচন পর্যন্ত যেন উনি যে কথাটা বলেছিলেন যে এমন একটা দিন আসবে এই দেশের পচায় গন্ধে আওয়ামী লীগ থাকতে পারবে না, সেদিনটি উনি দেখিয়ে গেছেন।
ক্রান্তি লগ্নে উনি স্বাধীনতার ঘোষণা করে এই দেশটাকে মুক্ত করেছিলেন, শক্তিমুক্ত ইনশাল্লাহ। আপনারা কেউর কথায় বিভ্রান্ত হবেন না। এই শহীদ রাষ্ট্রপতির স্ত্রী খালেদা জিয়া, আপনি একটি কথা বলি, এই ক্যান্টনমেন্ট থেকে জোরপূর্বক ওনাকে এক কাপড় নিয়ে ক্যান্টনমেন্ট থেকে অত্যাচার করে বাইর করেছেন।
বলবো, আমাদের নতুন প্রকল্পর নতুন ভোটারদের জন্য, নতুন ভোটারদের থেকে খেয়াল রাখতে হবে, আমার বাবা মা কি রাজনীতি কোন পথ দিয়ে চলে গেছে, কোন পথে চলছে, কারণ আদর্শ বিক্রি কখনো করব না।